একটা গান শোনাবো হিন্দি। छुरो झुआए मध्यम चाँद जलने लगा आसमाए हाय क्यों विधलने लगा मैं तेरी है मैं तेरी है क्या मेरा पहला पहला प्यार।
কি কলের মানুষ, কেমন আছো? তো আজকে যে নোবেল প্রাইজ পাওয়া ভিডিওগুলোকে নিয়ে চুল ছেঁড়া বিশ্লেষণ করা হবে, তো চলো শুরু করা যাক।
এখানে বসেছি আর মশাই দুধ খাচ্ছে, মশাই দুধ খাচ্ছে।
What do you mean? You better understand what she really means, sir.
আর মশাই দুধ খাচ্ছে, কি অবস্থা! আর কোনো জায়গা পাচ্ছে না খাওয়ার, দুধ খাওয়ার জায়গা পাচ্ছে, দুধের মধ্যে মশাগুলো গিয়ে কামড়াচ্ছে।
হ্যাঁ, তোমার দুধে ওই ঝর্ণা ঘি লাগানো আছে, তাই তো মশা এসে প্যাক প্যাক করে আছে, ফুল ফোটাচ্ছে। এই দেখো, ছেলে চেন্নাই গিয়ে রাজমিস্ত্রি হতে গিয়ে টিকটকার হয়ে গেছে। এ বলছি কাকা, এটা কত্থক না ভরতনাট্যম?
জানি না বড় মালিক।
বলছি দিদি, পেটে যেটা রয়েছে ওটা ফুটবলের মতো আর গোল থাকবে না, ওটা চাল কুমড়ো হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আপনারা আমাকে ফলো করুন, সাপোর্ট করুন, আপনারা ভালো থাকুন।
হ্যাঁ, এইসব ভিডিও দেখতে গেলে কিন্তু আমাকে একটুখানি সাপোর্ট করতেই হবে। তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো, এক্ষুনি করো, এক্ষুনি করো, পক করে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর সিঙ্গাড়া লাইক, সরি সরি, মানে সিঙ্গাড়া লাইক না, মানে শেয়ার, শেয়ার না, মানে সরি, শেয়ার আর কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?
বেলায় সূর্যের আলো, রাতের বেলায় চাঁদ।
দিনের বেলায় পচা পান্তা খেয়ে তুমি দিচ্ছ গন্ধপাত। নেক্সট। বলছি পোলিওর দু ফোঁটা কম পড়ে গেছে, তাই ঘাড় বেঁকে গেছে, ঘাড় বাঁকা অজয় দেবগান, অজয় দেবগান ছুকি গানাই শালা।